নমস্কার জানি আবার একটা নতুন ম্যানুফ্যাকচারার, একদম কিন্তু রিয়েল ম্যানুফ্যাকচারার খড়দা। এর যে এইগুলো দেখছেন এগুলো কিন্তু সমস্তটাই কেনা না, সব কিন্তু তৈরি করা ওনার নিজস্ব। মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু কটন কুর্তি বানান, আর মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে সমস্ত ভ্যারাইটি কিন্তু শেষ। ikkhat আছে এখানে, সবই তো তোমার নিজস্ব, কেনা কোনো কিছু না।
এটা ikkhat, এগুলো হচ্ছে একদম না, আমাকে বাড়াতে বলেছিল সবাই, ফর্টি ছিল, ফর্টি টু লেন্থের আমি করেছি এবার।
হুম হুম মানে লম্বায় বলছো তুমি।
লম্বায় লম্বায়, হ্যাঁ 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 টেন পিস দশ রকমের দশটা নিতে পারবে, এলেও তাই, আর তোমার ভিডিও কলে নিলেও তাই।
আচ্ছা, এইরকম একটা একটা করে টেন পিস তো? ওকে ওকে, তো এটা Ajrakh, হ্যাঁ এটা দেখুন, হুম খুব সুন্দর, কোনো পিন না, এই যে ওভেন একদম কিন্তু বোনা হাত, কিন্তু ভাঁজ বান্ডিল হয়নি, প্যাকিং হয়নি, ইস্ত্রিও হবে।
এটা Ajrakh, হ্যাঁ বাটিকের মধ্যে করেছি না, এই স্ত্রী হবে।
ওয়ার্কটা দেখুন কি সুন্দর যাচ্ছে, একদম কাটিং, তার সাথে মিক্স ম্যাচ।
হুম, সামনেটা কিন্তু ডবল প্যাচে আছে
কালেকশন গুলো কিন্তু একদম নিজস্ব তৈরি, তাই জন্য এত সুন্দর করে করেছে।
একদম।
দেখছেন সেলাইটা যেহেতু বের করলাম, সেলাইটাও দেখাই, দেখুন খুব সুন্দর সেলাই।
হ্যাঁ, ওই তোমার ইন্টারলক, ইন্টারলক গুলো হয়ে এসছে।
ওকে, বাহ, একটার পর, আরে বাহ, এ তো মধুবনী প্রিন্ট।
এই হ্যাঁ, চার পাঁচটা মধুবনীতে দেখিয়ে দিচ্ছি, এই আজরাকের মধ্যেও আছে দেখিয়ে দিচ্ছি।
হুম দারুণ। এই যে বস্তা থেকে বের করছে দেখুন একটা একটা করে, বাহ, নতুন নতুন বাটিক কিন্তু শরীর ঠান্ডা রাখে।
হুম, এই যে ইন্ডিগোর মধ্যেও একটা, একদমই তাই। রেট তো জানে, রেট বাড়েনি, রেট একই আছে।
ঠিক ঠিক, যার হুম শুধু মোবাইল না, অনেক কিছু ঢুকে যাবে আর মোবাইল প্যান্ট আর ওগুলো কুর্তি।
মোবাইলটা তুমি রাখতে পারবে অনেক কিছু। হ্যাঁ, ওগুলো কুর্তি যে ব্ল্যাক, কম দামটা দিতে পারছি কেন, আমার এখানে তৈরি হচ্ছে কলমকারি, এগুলো সব কলমকারি।
বাহ,
আমাকে একটা কাস্টমারই মানে বলেছিল এরকম করার জন্য ডিজাইনটা, তো আমি ডিজাইনটা এই যে এগুলো আজকে দেখিয়ে দেবো।
ডিজাইন, ওকে, আচ্ছা আচ্ছা, এটা তুমি মিক্স ম্যাচ বানিয়েছো না?
হ্যাঁ, মিক্স ম্যাচের মধ্যে অরিজিনাল ইন্ডিগো আছে, bagru আছে।
হুম, ও এটা অরিজিনাল ইন্ডিগো না?
হ্যাঁ,
বাহ, দেখুন আজকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি একদম ডিরেক্ট ম্যানুফ্যাকচারার, সমস্ত কিন্তু এগুলো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব হাউসে। আর নমস্কার ম্যাডাম, আগেও তো গেছিল একটা ভিডিও, কিরকম
নমস্কার। একদম খুব ভালো রেসপন্স হয়েছে, খুব ভালোবাসা পেয়েছি সবারই। হ্যাঁ, অনেককে দিতেও পারিনি, ওই জন্য মানে খুবই দুঃখিত।
দর মন কষাকষি,
হ্যাঁ, না মন কষাকষি না, কিন্তু আটকে রেখেছিলাম, মানে এবার মানে ফুল স্টক দেবো।
ফুল স্টক, কি কি নতুন বানালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আছে, Ajrakh আছে, বাটিক চেয়েছিল অনেকে, মানে বাটিক করেছি, ikkhat করেছি, ঠিক আছে, ইন্ডিগো আছে।
আচ্ছা, বাহ বাহ, এটা কি অরিজিনাল ইন্ডিগো না?
না, এটা অরিজিনালে না, এমনি আছে, অরিজিনাল ইন্ডিগো আছে আমার কাছে।
আচ্ছা, প্রিন্টেড, ওকে। আগের বার তো এটা থান দেখিয়েছিলাম তোমার।
হ্যাঁ হ্যাঁ, থান দেখিয়েছিলে, এবার আজকে এবার মানে বানানো দেখাচ্ছি।
বাহ, এটাও তো গুজরি না? গুজরি কাপড়, যেটা নাইটি হয় আর কি।
হ্যাঁ, গুজরি, হ্যাঁ গুজরি কাপড়ের উপর আবার কুর্তি, না এটা তো আমার কাছে হয় না।
আচ্ছা হ্যাঁ, বাহ, ঠিক আছে। এটা ikkhat আছে এখানে, সবই তো তোমার নিজস্ব, কেনা কোনো কিছু না, তোমার থেকেই কিনে লোকে বিক্রি করছে একদম।
এটা ikkhat, এগুলো হচ্ছে একদম না কেনা কোনো কিছু নেই, আমার তাই কিনে বিক্রি করবে।
তা মোটামুটি অর্ডার তো তুমি প্রচুর পাচ্ছ, সেই আন্দাজে মনে হয় দিতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ, রেসপন্স ভালো পেয়েছি, না রেসপন্স ভালো পেয়েছি, ভালোবাসাও খুব ভালো পেয়েছি লোকের, ঠিক আছে। এবারে আমি অনেককে দিতে পারিনি Ajrakh, কিন্তু এবার আবার স্টক এসে পড়েছে।
হুম, আবার নতুন আপডেট,
এবার হ্যাঁ, অনেককে বলেছি ভিডিও সেন্ড করে দেবো, তো ভিডিওটা চলে আসলে আমি দিয়ে দিই।
হুম, চলে আসলে তুমি লিঙ্ক দিয়ে দেবে। তা কত থেকে স্টার্ট করেছো?
দেড়শো থেকে সাড়ে তিনশোর মধ্যে যা দেখাবো সব।
দেড়শো থেকে। ও ও আজকে তুমি সাড়ে তিনশোর মধ্যে যাবে, সবই তোমার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সাইড কাট কুর্তি দেড়শো থেকে সাড়ে তিনশো।
ওকে, দেখি ফার্স্ট আইটেম তাহলে দেড়শো যেটা বলছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
বাহ, দেড়শোতেও তুমি কাঁথা স্টিচ করেছো।
দেড়শোতে একটু কাঁথা কাঁথা স্টিচ হয়ে গেছে, এই যে
এই দেখুন গলার দিকে, বাহ, আবার বোতামের সাইডটা বুঝতে পারছেন নাকি আমি বুঝতে পারছি না।
একদম নিচ অব্দি বোতাম, নিচটা একটু ফ্রন্ট কাট আছে।
হুম, খুব সুন্দর একদম। এই যে ফ্রন্ট কাট, খুব সুন্দর, মানে কটনও তুমি ফ্যান্সি আনছো তাই তো?
হ্যাঁ, ফ্রন্ট কাটের মধ্যে যাবে একদম একদম।
আর বাটন গুলো দেখুন সেলাই করা একদম।
সেলাই করা কাঠের বোতাম।
আর হাতাটা তুমি একটু দেখিয়ে দাও কতটা হাতা, থ্রি কোয়ার্টার হাতা।
হ্যাঁ, এই যে হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার, ঠিক আছে, হাতা দেড়শো টাকার কুর্তি।
এই হলো দেড়শো টাকার কুর্তি,
এই আছে একটা মিক্স ম্যাচে দেখাই,
কালার ভ্যারাইটি। বাহ, ও দেড়শো টাকা তো মিক্স ম্যাচ করেছো, বাহ।
এই যে মিক্স ম্যাচ, ঠিক আছে। এই যে বডিটা কিন্তু বড় বডি আছে, ডবল এক্সেল আছে, ট্রিপল আছে, মানে বড় বডির আছে।
আচ্ছা বডি কি দিচ্ছ? হ্যাঁ আমি ওই জন্যই বললাম।
সাইড কাটের মধ্যে আছে তোমার কলার দেওয়া সামনেটা, ঠিক আছে, মিক্স ম্যাচের মধ্যে আছে।
এটা সাইড কাট, ওকে, বাহ, হুম খুব সুন্দর, বাহ।
হ্যাঁ, এই একটা কালার আছে।
বাটিক কলারটা দেখুন জাস্ট, বাহ, এইটা দেখুন, হুম খুব সুন্দর যাচ্ছে।
তারপরে বাটিকের মধ্যে করেছি, এই যে বাটিকের মধ্যে করেছি, ঠিক আছে। এই হ্যাঁ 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 এই একটা, হ্যাঁ থান দেখিয়েছিল।
স্ক্রিনশট যা নেবার নিয়ে নেবেন চটপট। এটা কিন্তু আগেরবার থান দেখিয়েছিলাম। বাহ,
এবার এই নেক নেকের যে এই যে কাজটা আছে, হ্যাঁ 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 এটা হুম এই যে মিক্স ম্যাচে করেছি, ঠিক আছে, Ajrakh এর মধ্যে।
হুম এটাও কি রিকোয়ার হয়েছে নাকি তোমার? ফুল দিয়ে কি সুন্দর দেখুন, সুতো দিয়ে দারুণ করেছে। হুম খুব সুন্দর যাচ্ছে। হাতাটা একবার দেখাও তো কিভাবে হাতাটাও মিক্স ম্যাচ করেছো।
হুম, হাতাটা এই যে হাতাটাও মিক্স ম্যাচ, ঠিক আছে।
এই যে খুব সুন্দর, ওকে, দারুণ লাগছে, অপূর্ব।
এই যে এই একটা করেছি। আচ্ছা, এই একটা কম দামের গুজরির ওপরে, মানে কলারের মধ্যে কম দাম এগুলো।
গুজরি না? বাহ, কম দাম ওনার কাছে, কিন্তু যথেষ্ট কাপড় ভালো কিন্তু।
হ্যাঁ, কাপড়টা ভালো।
আর ফিনিশিং দেখুন, কলার দিয়েছে উইথ এখানে একটা কিন্তু স্টাইল করা, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, হাতাতেও এই যে,
হাতাতেও, হাতাতেও হুম খুব সুন্দর যাচ্ছে। এগুলো খুব স্ট্যান্ডার্ড কিন্তু, দারুণ।
হ্যাঁ এই এইরকম একটা আছে।
আচ্ছা সাইজ কিরকম যায় গো এগুলো?
সাইজ গুলো হচ্ছে তোমার এক্সেল, ডাবল এক্সেল, ট্রিপল। আমার কাছে এই সাইজের পাবে, মানে double X L, triple X L.
X L double X L triple. এবার তুমি সংখ্যায় বলে দাও একটু।
এবার ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্স এইটাই অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা ওকে, প্লাস সাইজ বানাও না।
প্লাস সাইজ এখনো অবধি হয়নি, আর ছোট সাইজটা আমি তৈরি করিনি, মানে অনেকেই চাইছে মানে ফর্টি সাইজের, সেটা তৈরি করি না।
আচ্ছা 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 আচ্ছা, আর তুমি তো একটু বেশি দিয়েই রাখো কাপড়।
হ্যাঁ, একটু বেশি থাকে কেননা সিঙ্কিং করে।
হ্যাঁ বাহ, হুম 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 খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এই একটা আছে Ajrakh এর মধ্যে।
আমি একটুখানি কাজটা দেখাবো, দেখুন কাঁথা স্টিচ ওয়ার্কটা সিম্পলের মধ্যে কিন্তু খুব অ্যাট্রাকটিভ, খুব সুন্দর, দারুণ মিক্স ম্যাচ।
হুম হুম, এইটা আর একটা অন্য স্টাইলের,
ওয়াও, হুম কালার কম্বিনেশন,
নিচেও নিচেও পট্টি দিয়েছে ওটা,
নিচেও একদম এই যে খুব সুন্দর মিক্স ম্যাচ করেছে, হাতেও পট্টি দেওয়া, খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব।
হাতেও এরকম, ঠিক আছে,
এগুলো কালেকশন গুলো কিন্তু একদম নিজস্ব তৈরি, তাই জন্যই এত সুন্দর করে করেছেন।
একদম একদম।
আর এগুলো মার্কেটে তো তোমার অ্যাভেলেবেল না, তুমি যে কাজগুলো করো।
না, এগুলো তো আমি তো আমার মতন করে করি না, ওই জন্য।
হুম করি, থানটা নিজে চুজ করে যার জন্য।
হ্যাঁ, থানটা নিজে চুজ করি, সুতোর কাজগুলো।
হুম খুব সুন্দর। এটা এক্সেলে গেল,
হ্যাঁ, এক্সেল, ডাবল এক্সেল এ পাবে, ট্রিপল এক্সেল এ পাবে, ঠিক আছে।
বাহ ঠিক আছে।
সাইজগুলো আমি বলে দেবো, মেনশন করে দেবো।
এই বাটিকের কলকাটা একটু অন্যরকম,
হ্যাঁ, mom Batik, এগুলো অরিজিনাল mom Batik, ঠিক আছে।
আর বোতামটাও স্টাইলিশ।
এই যে হাতেও এরকম।
বাহ, কলারটা, কলারটা খুব সুন্দর দিয়েছো কিন্তু।
হুম হুম,
কলার এইটা কি খুব ডিমান্ড হচ্ছে যে তুমি বানাচ্ছ খালি কলার?
বাটিক আগের বার অনেকেই চেয়েছে, তখন ছিল না, এবার ওনাদের ইয়েতেই আমি বাটিকটা বানিয়েছি।
হুম আর গরমে বাটিক কিন্তু শরীর ঠান্ডা রাখে,
একদমই তাই, আর ভীষণ ভালো ইয়ে তো, আর মানে পরলেও বেশ হালকা, একদম ভালোও লাগে গরম।
দারুণ কোয়ালিটি, মানে ভালো লাগে দেখতেও, যেমন ভালো লাগে শরীরের ফিলিংও ভালো লাগে, দারুণ।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার কোয়ালিটিই ভালো,
হুম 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 আর অরিজিনাল একদম পিওর, পিওর দেখুন ব্লক প্রিন্ট পুরো, সত্যিই সুন্দর।
একদম একদম। হুম
ঠিক আছে, যারা যারা দেখছেন কিন্তু স্ক্রিনশট নেবেন।
হুম, এই এক, এগুলো এগুলো একটুখানি, হ্যাঁ এগুলো একটু কম রেঞ্জের মধ্যে আছে, মানে একটু কি বলবো, এগুলো দুশো কুড়ির ভেতরে।
কম রেঞ্জ বলতে তাও দুশো কুড়ির ভেতর। ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডওয়ার্কটা দেখুন, আমি একটু হ্যান্ডওয়ার্কটা তোমার দেখিয়ে দিই।
এই যে, হ্যাঁ
এই যে গলার কাছে হ্যান্ডওয়ার্কটা রয়েছে, আর একদম বোতামের যে পুরো ইয়েটা রয়েছে বক্সটা।
হ্যাঁ, নিচে ফ্রন্ট কাট।
হুম, বাহ,
এই একটা কলমকারি, এগুলো সব কলমকারি।
কাপড় কাপড় মাখনের মতো, যে পরবে না সে একদম ফিল করবে না।
হ্যাঁ কলমকারি সব, গলার সামনেটা একদম একদম ভীষণই ভালো কাপড়, আর রং ওটার তো এগুলো ছান্সই নেই।
খুব সুন্দর। আর আপনার কাস্টমার বেশ ভালো হবে এইসব নিয়ে যদি ব্যবসা করেন।
হুম হুম হ্যাঁ, এই যে এটা নর্মাল করেছি, এই যে একই মানে প্যাটার্নের এগুলো সবই কলমকারি, সব সব কলমকারি এগুলো, সব কলমকারি এগুলো।
খুব সুন্দর। এটার গলাটায় তুমি কোনো কলার দাওনি, নর্মাল রেখে। হুম, প্রিন্টটা কিন্তু একটু আনকমন, সব কলমকারি, প্রিন্টটা কিন্তু আনকমন দেখুন।
হ্যাঁ সব কলমকারির মধ্যে, এইগুলোকে তো কলমকারির বলে এগুলো।
বাহ, এটাকে কি প্রিন্ট বলে গো?
আর এটা Ajrakh, হ্যাঁ এটা ইন্ডিগো, ওই যে একটা নীল দেখালাম না, ওটা ইন্ডিগোর মধ্যে।
এটাকেও এটা Ajrakh, হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ইন্ডিগো।
এই যে সব একই প্যাটার্নের, হ্যাঁ এগুলো একই প্যাটার্নের মধ্যে করা আছে।
এটা যেমন আজরাকের প্রিন্টের মতো।
এটা যেমন কলমকারি,
ওকে, বাহ, মানে কলমকারি তুমি ভেরিয়েশন আনছো।
নরম সফট, হ্যাঁ এটা যেমন কলমকারি, ফ্রন্ট কাট আছে।
হুম, দারুণ, খুব সুন্দর। ব্ল্যাক এর মধ্যে অসাধারণ লাগছে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
হুম, এইটাও কলমকারি, এই যে,
এটা তো মনে হয় অনেক বড় বডি গো।
হ্যাঁ এগুলো ট্রিপল এক্সেল আছে, এগুলো ট্রিপলে চলে যাবে।
হুম, খুব বড় বডি, খুব সুন্দর, খুব সুন্দর।
ওই যে বড়, হ্যাঁ ছেচল্লিশ অব্দি পুরো করে আবার আটচল্লিশ হয়ে যাচ্ছে।
ছেচল্লিশ অব্দি তুমি লাস্ট বানাও।
নেক্সট দেখাচ্ছি আরেকটা প্রিন্ট, এই যে,
বাহ, দেখুন খুলে খুলে সবটাই দেখিয়ে দিচ্ছে, কেননা অনেকগুলো নতুন আপডেট আসছে ভিডিওটা পুরো।
হ্যাঁ হ্যাঁ, কেননা অনেকেও আমাকে স্ক্রিনশটও তো দেয়, তাদের জন্য সুবিধা হয় একটু, ওই জন্য।
হুম, খুব সুন্দর এটা একদম।
এই যে,
বাহ, বোতামগুলো কিন্তু একটাও সেলাই করা, কোনো কিন্তু আঠা দিয়ে লাগিয়ে নেওয়া না একদম।
হ্যাঁ সে না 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 না, আর নিচটা একটু ফ্রন্ট কাট থাকবে, অনেকটা অ্যালাইনের মতো, কিন্তু অ্যালাইন না, সাইড কাট করতে নর্মালের মধ্যে।
এটা কিন্তু দেখো, হুম হুম হুম, মিসটা এই যে ঠিক, মানে এটা তুমি নর্মালের মধ্যে বানিয়েছো।
হ্যাঁ এই যে ডেলি ওয়্যার ইউজের মধ্যে, ঠিক আছে।
ওকে, ডেলিভারি ইউজের জন্য ঠিক আছে।
ডেলি ওয়্যার ইউজ আমি আরেকটু ভালো কাপড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এর থেকে অনেকটাই ভালো কোয়ালিটি।
নেক্সট, ও এর থেকে ভালো বলছি। ওকে, বাহ, এই দেখুন, হুম, দেখুন, বাহ, কাপড় কোয়ালিটি একদম ওনার ঘরেই থান, কিন্তু থান কেটে তৈরি হচ্ছে।
এই যে, এই যে পুরো কটনেই থাকবে। এই যে, এই যে কাপড় কোয়ালিটি ভালো, রং উঠবে না একদম। হ্যাঁ এই যে থ্রি কোয়ার্টার।
বাহ, বেশ, খুব সুন্দর।
আর ফর্টি টু মানে লেন্থটা আমাকে বাড়াতে বলেছিল সবাই, ফর্টি ছিল, ফর্টি টু লেন্থের আমি করেছি এবার।
হুম হুম, মানে লম্বায় বলছো তুমি।
লম্বায়, লম্বায়, লম্বাটা হ্যাঁ আগে একটু ফর্টি ফর্টি ওয়ানে আসতো, তো এখন ফর্টি টুই আসবে।
আচ্ছা, এটা ফর্টি রাখতে আগে ফর্টি টু করেছো।
হ্যাঁ এই যে এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ এই একটা কালার আছে।
ওকে, ঠিক আছে, বেশ। আর একটা দেখি, এই কালারটা খুব সুন্দর। হুম, বাহ, তুতের মধ্যে কালারটা খুব সুন্দর। কলকাটাও দেখুন, দারুণ কলকাটা, খুব সুন্দর।
হ্যাঁ
বডি কিন্তু ছোট হবে না একদম।
বডি ছোট নেই, হ্যাঁ body X L, double X L, triple X L, কিছু কিছু ফর্টি এইট।
হুম, এটাই কিন্তু কেনা আর বানানোর মধ্যে পার্থক্য না।
হ্যাঁ হ্যাঁ ছোট সাইজটা এখানে কাটানো খুব একটা হয় না, কেন বড় সাইজের চাহিদাটা লোকের বেশি, আর যেটা কাস্টমার বেশি চায় সেটার জন্যই সেটাই আমি মানে হ্যাঁ কাটাবার মানে হ্যাঁ এই যে
খুব সুন্দর, বেশ। না না, একদম ঠিক, সেটা রিকোয়ার করা দরকার। হুম, কেননা তোমাকে তোমার কাস্টমার অনুযায়ী চলতে হবে। ঠিক কথা। বাহ, বেশ, ঠিক আছে। এটাও কিন্তু ইন্ডিগো কাপড়ের মতো দেখতে, পুরো
এক, হ্যাঁ ইন্ডিগো কাপড়ের মতো, কিন্তু এগুলো হচ্ছে মানে পিওর কটন, হ্যাঁ পিওর কটনেই যাচ্ছে।
পিওর, একদম পিওর কটন, কোনো মিক্স নাই।
হ্যাঁ আচ্ছা এইটাও একটা আছে, এইটা আজরাকের মতন, মানে হ্যাঁ ওই আর কি প্রিন্টের মধ্যে যাচ্ছে, অনেকটা বড়, ট্রিপল চলে যাবে, ট্রিপলেরও একটু বেশি, ঠিক আছে।
বাহ, Ajrakh প্রিন্ট। বাহ, বডি তো অনেক বড় গো, প্রচুর বড়। হুম, চলে যাবে ঠিক। আর দেখুন কাঁথা স্টিচ ওয়ার্কটা এই যে করেছে, খুব সুন্দর, খুব সুন্দর গলার কাজটা।
এই যে, হ্যাঁ এই যে এগুলো একটুখানি, এগুলো দুশোর মধ্যে।
আর ভিনেকটা খুব চলছে না গো?
ভি নেকটা এখন খুব ট্রেন্ডে যাচ্ছে, আমি নিজেও পরেছি।
হুম, এই যে কলার দেওয়া, এই যে নিজেই বানিয়েছে
এই যে, আচ্ছা এটা কিন্তু আমাকে একটা কাস্টমারই মানে বলেছিল এরকম করার জন্য ডিজাইনটা, তো আমি ডিজাইনটা এই যে এগুলো আজকে দেখিয়ে দেবো।
ডিজাইন। ওকে, আচ্ছা আচ্ছা, এটা তুমি মিক্স ম্যাচ বানিয়েছো না?
হ্যাঁ, মিক্স ম্যাচের মধ্যে অরিজিনাল ইন্ডিগো আছে, bagru আছে।
হুম, ও এটা অরিজিনাল ইন্ডিগো না?
হ্যাঁ, এই যে কলার আছে, হ্যাঁ এই যে
বাহ, ঠিক আছে। হ্যাঁ, কলারটা আমি একটুখানি দেখাচ্ছি, দেখুন এই যে কলারটা, বাহ বেশ সুন্দর লাগছে, দারুণ।
কলার, এর মধ্যেও দেখিয়ে দেবো আজকে।
আচ্ছা, এটা কি তুমি বিভিন্ন কালারে বানিয়েছো না এটা?
হ্যাঁ, বিভিন্ন কালারে আছে, আজরাকের মধ্যে আছে, ইন্ডিগোর মধ্যে আছে, তারপরে তোমার এই যে মানে হ্যাঁ হ্যাঁ এই যে ইক্কতের মধ্যে আছে, এই কলারটাই বানিয়েছি আমি।
ওকে, হ্যাঁ এগুলো একটু খুলে দেখাও তো কি বানালে নতুন নতুন। এই যে ইক্কতের ওপর, ওয়াও, বাহ। আর যে সে ikkhat না কিন্তু, হাতে না ধরলে বুঝতে পারবেন না, দারুণ ফাইন।
এই যে না ভালো ikkhat এটা, এই যে না উইভিং করা, হ্যাঁ ভেতরে এই যে, ঠিক আছে।
আর কোনো পিন না, এই যে ওভেন একদম কিন্তু বোনা হাতে, খুব একদম ওভেন, দারুণ। দেখুন বোতামটাও দেখুন, আচ্ছা বোতাম করেছো, খুব সুন্দর।
আর এখানে হাতায় এই যে এরকম ট্যাগ লাগানো আছে।
আর যেটা কলার বিশেষত এই এই যাবে, বাহ ম্যাডাম যেটা পরে আছে সেরকমই কিন্তু একদম।
হ্যাঁ, কলারটা এই যে, হ্যাঁ
আর এই যে এখানেও কিন্তু কাজ করা, দারুণ সিকোয়েন্স করা, খুব সুন্দর গেছে এটা, দারুণ।
এখানে কিন্তু হ্যাঁ একদমই সুতো দিয়ে কাজ করা আছে। এই একটা কালারে যাবে।
আচ্ছা এটা তো তুমি তো দাম আর মানে ইয়ে করবে না ব্যবসায়।
হ্যাঁ না আমি তো বলেই দিলাম দেড়শো থেকে সাড়ে তিনশোর মধ্যে আমি যা দেখা ভেতরে, ওর ভেতরে যা দেখাচ্ছি ওর ভেতরে, সাড়ে তিনশোর বাইরে যাবে না।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশোর বাইরে যাবেন। এই যে স্ক্রিনের ওপর দেওয়া নাম্বার, অবশ্যই স্ক্রিনশট নেবেন, ম্যাডামকে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট অনেকেই পাঠিয়েছিল, তো যাদের সুবিধা হয় স্ক্রিনশট মানে দিতেই পারে, যাদের ইচ্ছে হবে তারা ভিডিও কল করতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ। আচ্ছা এটা কি ikkhat গো, পঞ্চমপল্লী না ইয়ে তোমার সম্বলপুরি?
আর আসতে তো এটা পঞ্চমপল্লী, পঞ্চমপল্লী, হ্যাঁ এই যে,
পঞ্চমপল্লী, রাইট রাইট, খুব সুন্দর। বাহ, কাঁথা স্টিচ ওয়ার্কটা দেখুন, তুমি একটু কলারটা দেখাও।
হ্যাঁ হাতে এরকম, এই যে,
এই যে খুব সুন্দর কলারটা, কাঁথা স্টিচ ওয়ার্কটা এতে আরো ভালো বোঝা যাচ্ছে, যেহেতু ব্ল্যাকে লাল, আর এখানে কিন্তু হাতে বোতাম, মানে স্টাইলিশ না, মানে মানে পরে যে আরামটাও পাবে, আবার দর্শনদারিতেও একদম খুব সুন্দর, খুব সুন্দর।
হুম হুম হ্যাঁ হাতে এরকম করা থাকবে, ট্যাগ লাগানো, হ্যাঁ পরে আরাম খুবই, একদম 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 সুন্দর, মানে কালার কম্বিনেশন গুলো খুবই ভালো, খুবই সুন্দর কালার কম্বিনেশন গুলো।
হুম, খুবই ভালো, খুবই ভালো, এটা সুন্দর। আর একটা কথা হচ্ছে যেটা তোমার minimum purchasing amount ten piece, মানে একটা একটা করে টেন পিস, এইরকম একটা একটা করে টেন পিস তো?
হ্যাঁ এই একটা ব্ল্যাক দেখাচ্ছি, ten piece. হ্যাঁ যারা নিচ্ছে তারা তো জানেই যে একটা একটা করে টেন পিস। হ্যাঁ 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 টেন পিস দশ রকমের দশটা নিতে পারবে, এলেও তাই, আর তোমার ভিডিও কলে নিলেও তাই।
ওকে ওকে। আর ম্যাডামের ঘরে কিন্তু প্রচুর আপনি স্টক পাবেন না ওইসব বড় বাজার ইয়ের মতো, কেননা ওনার বানায় আর তৈরি শেষ হয়, এই জন্য খুব সুন্দর।
হ্যাঁ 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 স্টক আসে, লোকে নেয়।
আর আপনারাও ভিডিওটা দেখার পর সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন, কারণ এই স্টক কতদিন রাখতে পারবে এটা উনিও জানেন না।
হ্যাঁ হ্যাঁ আবার নতুন তৈরি হয়ে যাবে ব্ল্যাক এর মধ্যে।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা কেউ অর্ডার দিলে কি তুমি বানিয়ে দেবে এক্সট্রা করে?
হ্যাঁ অর্ডার দিলে বানাতে বলতে দেখো আমার নিজের মালই তৈরি করতে করতে টাইম লেগে যাচ্ছে, হ্যাঁ দিতে পারছি না, তো এবার লোকের জিনিসটা তৈরি করাটাও একটা চাপের ব্যাপার না, ওই জন্যই আমি আর হেডেক নিতে চাইছি না।
দিতে পারছো না। হুম, আবার হ্যাঁ চাপের হয়ে যায়, রাইট রাইট। ikkhat, এটা কি ধরনের ikkhat বলো তো? এটা উইভেন।
এটা হচ্ছে তোমার ওই হুম এগুলো সবই পঞ্চম পল্লী এই যে পুরো উইভিং করা আছে মানে পেছনে।
হুম, দারুণ, এটা নতুনত্ব, দারুণ, এটা এটা সুন্দর, সত্যি এটা সুন্দর।
আর আরেকটা কালারও পাবে, কালারটা যাবে ওই যে পিঙ্কের মধ্যে, সেই কালারটা আমি দেখাতে পাচ্ছি না, এই যে এই কালারটা পাবে, অপোজিটে পাবে এটা, ঠিক আছে?
ওকে, হুম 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 হুম, এইরকম। আচ্ছা ওকে ঠিক আছে। মানে মানে ওটা কি গেছে তৈরি হতে?
চারটে কালার পেয়ে যাবে ইক্কতে। ওটা ইস্ত্রি।
আচ্ছা ইস্ত্রি হচ্ছে, আচ্ছা আমি এখানে দেখাবো, এই যে বস্তায় কিন্তু সব পড়ে রয়েছে, একটু দেখাও, একটু আগে দিয়ে গেছে, এখনো ভাঁজ প্যাকিং হয়নি।
হ্যাঁ, বস্তায় কিন্তু, বস্তা থেকে বস্তায় হচ্ছে এই যে ইন্টারলক করে এসেছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো ইন্টারলক করে এসেছে। এই যে অ্যালাইন, অনেকেই চেয়েছে কলার অ্যালাইন, তো কলার অ্যালাইন বোতামগুলো হবে, ঠিক আছে?
এগুলো এখনো ভাঁজ হয়নি। হ্যাঁ বাহ, আচ্ছা
এই যে যেমন এই যে আমার যেরকম নিয়েছিল ওরকমই হাতা এরকম ফোল্ড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
এগুলো হচ্ছে কলারে থাকবে, এক্সেল ডবল এক্সেল সাইজে থাকবে, ঠিক আছে?
ওকে বেশ। আর ঘেরটা দেখুন এবার।
সাইডে ঘেরটা তো বড় ঘের, যেরকম নিয়েছে ওইরকম, এই যে বিশাল বড় ঘের থাকবে, ঠিক আছে?
হুম, বাহ, এটা একদম পিওর না?
পিওর। আরে কলমকারিতে আছে এটা, হ্যাঁ এটা কলমকারিতে আছে, খালি বাটাম।
হুম, দারুণ কাপড়, খুব সুন্দর। কলমকারি নতুন ভার্সন মনে হয় এটা, বাহ খুব সুন্দর কলমকারি একদম।
হ্যাঁ খুব সুন্দর এটা দেখতেও। আর সাইডে কিন্তু এবার পকেট, পকেটের জন্য বলেছিল সাইডে পকেট।
আচ্ছা আচ্ছা, এটার একটু তুমি যদি আন্দাজ দাও কিরকম রেঞ্জে তুমি এখন রাখছো
এটা এটা টু ফিফটি ফাইভ এ পাবে, টু ফিফটি ফাইভ, হ্যাঁ টু ফিফটি ফাইভ।
মধ্যে? বাহ দারুণ, ঠিক আছে একদম।
আমি দামটা বলেই দিলাম,
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
দামটা বলেই দিলাম। তো এটার আমি কয়েকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ যারা যারা স্ক্রিনশট দেবে, মানে বাটাম গুলো খালি লাগবে আর ইস্ত্রিটা খালি হবে।
হুম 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 একদম। বাহ, ও এরকম তোমার যাবে মুড়ে।
হ্যাঁ হাতাটা এরকম, আচ্ছা এগুলো হাতা কাটাও আছে, হাতা আলাও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দু রকম।
যে হাতা কাটা চাইবে সে হাতা কাটা একই প্রিন্টে, আর যে হাতা লাগানো যাবে যার যেরকম পকেট দেওয়া।
আচ্ছা যার যেরকম। আরো রয়েছে দেখুন এর মধ্যে, এই যে বাহ এটা দারুণ তো, খুব সুন্দর।
একদম এই যে আমি বার করে দিচ্ছি, দাঁড়াও।
সব দেখছেন সেলাইটা যেহেতু বের করলাম আমি সেলাইটাও দেখাই, দেখুন খুব সুন্দর সেলাই।
হ্যাঁ ওই তোমার ইন্টারলক, ইন্টারলক গুলো হয়ে এসছে।
ওকে বাহ, একটার পর, আরে বাহ এ তো মধুবনী প্রিন্ট।
এই হ্যাঁ চার পাঁচটা মধুবনীতে দেখিয়ে দিচ্ছি, এই আজরাকের মধ্যেও আছে দেখিয়ে দিচ্ছি।
হুম দারুণ, এই যে বস্তা থেকে বের করছে দেখুন একটা একটা করে, বাহ নতুন এই যে ওয়াও, হুম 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 একদম
হুম এই যে ইন্ডিগোর মধ্যেও একটা আছে দেখিয়ে দিই আমি, দাঁড়াও, কেন আমাকে সবাই স্ক্রিনশট দেয় তো, এই স্ক্রিনশটটার জন্যই আমি আরো দেখিয়ে দিচ্ছি।
একদম দেখছেন মনে হচ্ছে পুরো একদম একদম ম্যানুফ্যাকচারের ঘর থেকে কিন্তু এরকমই হয়, মানে এখনো কিন্তু ভাঁজ বান্ডিল হয়নি, প্যাকিং হয়নি, ইস্ত্রিও হবে।
এগুলো বাটাম লাগাবে আর ইস্ত্রি হবে, আর কিছু না। হ্যাঁ এই ইস্ত্রি হবে, ইস্ত্রি হবে।
হুম
ওই জন্য না একটু ওয়েট করতে হচ্ছে সবাইকে, কেন আমি কিনে বিক্রি করি না তো।
হ্যাঁ দেখুন এটা কি দারুণ লাগবে, এ তো তুমি যখন ভাঁজ বান্ডিল করবে আর থাকবে না, দারুণ।
ইন্ডিগোর মধ্যে আছে। হ্যাঁ আর সত্যি গাউন না, এটা হচ্ছে এ লাইন।
এখন কি তুমি গাউনটা একটু বেশি বানাচ্ছ নাকি? এ লাইন, হ্যাঁ ঠিক।
গাউন তো আগে এবার ওয়ান পিস মোটামুটি শেষ, এবার আমার বানাতেও সময় লাগছে, তো শর্ট কুর্তি নেক্সট যখন ভিডিও ছাড়বে তার কিছুদিন বাদে পেয়ে যাবে শর্ট কুর্তিটা রেডি হচ্ছে।
নুডলস ট্যাপ, নুডলস ট্যাপের একটা
নুডলস টাইপটা আমি এখন বানানো শুরু করিনি, বানাবো।
ওকে পেয়ে যাবে।
আর শর্ট কুর্তি তো পেয়েই যাবে, কেন কাটিং হয়ে গেছে, সেলাই হতে গেছে ওটা।
হুম হুম ওকে, এই হচ্ছে তোমার যেটা বললে, কি বললে এটা?
আর হচ্ছে তোমার হ্যাঁ এটা হচ্ছে এ লাইন, এটা ওয়ান পিস করেও একদমই চলে, কলার এ লাইনটা একদমই চলে।
এ লাইন। ওকে, এ লাইনটা কি গরমে চলে? আচ্ছা ওকে
আর এটা কিন্তু অনেকে ওয়ান পিস করেও পরে, এই না যে লোকে মানে শুধু এর সাথেই পরে, ওয়ান পিস করে এগুলো হাতা কাটা হাতা আলা দুটোই আছে।
আচ্ছা হুম ঠিক ঠিক ঠিক। আচ্ছা বেশ বেশ বেশ।
এই একটা কালার আছে,
এই আর একটা কালার, বাহ কালারগুলো এবারে দারুণ চুজ করেছো।
হ্যাঁ
আর সব থেকে ভালো হচ্ছে আপনি দশ পিস যে নেবেন সশরীরে এসে দশ রকম পাবেন।
হ্যাঁ, কিন্তু আমার এখানে কিন্তু রিটার্ন পলিসি নেই।
আচ্ছা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ রিটার্ন পলিসি নেই, দেখে নিয়ে যাবো।
আচ্ছা ডিফেক্টিভের ক্ষেত্রে?
এই যে এটা যেমন ক্ষেত্রে আমি চেঞ্জ, অবশ্যই চেঞ্জ না, ওইটা কিন্তু আমি করবো।
ওকে ঠিক আছে, কিন্তু ওই বিক্রি হলো না বলে দিয়ে দিলাম এইটা কিন্তু করবেন।
এটা কিন্তু হাতা কাটা, ভেতরে হাতা।
হুম এটা কাটা কাটা, এটা একটু ধরো তো উঁচু করে, তুমি হাতটা ধরো, মানে আমি দেখাতে চাইছি।
হ্যাঁ ধরছি, হ্যাঁ
দেখুন তো অগোছালো রয়েছে, অগোছালো ভাবেই দেখাই, কারণ আপনারা বুঝতেই পারছেন।
এই যে, <chuckles>
বাহ দারুণ। আর কাপড় অসাধারণ, একদম মাখনের মতো।
হ্যাঁ পুরো মাখনের মতন।
দেখুন মোড়াও মোড়াও, তাহলে বুঝতে পারবে যে এক হাতে আসবে কিরকম।
এই যে
এই একদম সফট, সত্যি তুলো ছেড়ে দিলেই তুলো।
একদম সফট, পুরো একদম নরম পুরো।
ওয়ার্কটা দেখুন কি সুন্দর গেছে, একদম কাটিং, তার সাথে মিক্স ম্যাচ,
হুম, সামনেটা কিন্তু ডবল প্যাচে আছে এটা।
ডবল প্যাচে না?
হ্যাঁ, এই একটা প্যাচ, ওপরে একটা প্যাচ,
হুম হুম হুম। আর একদম কিন্তু স্লিভলেস, স্লিভের হাতা, স্লিভের হাতা দিয়ে দিচ্ছ?
একদম এক্সেল ডবল এক্সেল যাবে। হ্যাঁ, স্লিপের হাতা এইটাতে কিন্তু নেই, এটা শুধুতেই না, এটা শুধুই তোমার মানে হাতা কাটাই হবে।
আচ্ছা, কিছু কিছুতে দেওয়া হয় না। ওকে ওকে ওকে, একদম ঠিকঠাক, ঠিক আছে।
তারা শুধু হাতা কাটা দিতে তারা নিতে পারে, বেশি পাবে না, কমে।
নেক্সট, এটা একটা হালকা কালার চার্টে।
এই যে নেক্সট, হ্যাঁ এটা একটা হালকার মধ্যেই কলার, ঠিক আছে, মেহেন্দি কালারের মধ্যে যাচ্ছে অনেকটা, ঠিক আছে।
বাহ, ওকে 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 ওকে, ঠিক আছে।
এই একটা,
আচ্ছা, এটা এরকম ভাবেই কালার চার্টটা না? খুব সুন্দর, একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আজরাকের মধ্যে, Ajrakh এগুলো একদম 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 মিক্স ম্যাচের মধ্যে এই যে এই একটা পেয়ে যাবেন।
হুম, পিওর তো জিনিসটা, ওই জন্য। আর একটা মিক্স ম্যাচ আছে দেখুন। বাহ বাহ দারুণ। হাতাটাও দেখুন বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই একটা পেয়ে যাবে।
ওকে, বাহ বাটিক।
আচ্ছা, বাটিক, বাটিকের হাতা পেয়ে যাবেন ভেতরে, থ্রি কোয়ার্টার।
আচ্ছা, ভেতরে পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, কাপড়ের উপর ভ্যারি করে না, কাপড় বেশি থাকলে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় কোয়ালিটি স্লিভলেসে, ভেতরে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে, ভেতরে হাতা দেওয়া থাকবে।
আচ্ছা বেশ। আচ্ছা, এটা কিন্তু স্লিভলেস। ওকে, ভেতরে হাতা দেওয়া। ওকে দেখুন।
হ্যাঁ, এবার দেখিয়ে দিই একটু টু পিস দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আলাদা করে প্যান্ট বানাও তুমি?
হ্যাঁ, আলাদা করে প্যান্ট বানানো হয় না, মানে ওই আর কি টু পিসের সাথে।
আচ্ছা, টু পিসটাই রাখো।
হ্যাঁ, এই একটা, ঠিক আছে, প্যান্টটা যাবে এই নিচে একটা পট্টি, পট্টির সাথে প্যান্ট ম্যাচিং,
ও, প্যান্টটা তুমি দেখাও খুলে, কেননা অনেকে প্যান্ট, হুম হুম, অনেকে একটু প্যান্টটা দেখতে চায়।
ঠিক আছে। এই যে, হ্যাঁ এই যে প্যান্ট, প্যান্টে কলি।
এই যে টু পিসের রেঞ্জ তুমি কি দাও?
আচ্ছা, টু পিসের রেঞ্জ যেমন এটা তোমার কি বলবো তিনশো আশির মধ্যে, আমার এখানে দুশো পঁচানব্বই থেকে, ঠিক আছে, তারপর তোমার হলো তোমার মানে কি বলবো থ্রি নাইনটির মধ্যে সব টু পিস পাওয়া যায়।
না, তুমি একটা মিনিমাম বলো যে মিনিমাম কাপড় দিই। আচ্ছা, যেহেতু কোয়ালিটি।
হ্যাঁ, আগের বারে যেমন আমি দিয়েছিলাম ওরকম মানে কি বলবো সাড়ে তিনশোর মধ্যে, যা নিয়ে সাড়ে তিনশোর মধ্যে নিয়েছে সবাই, জানে যারা নিয়েছে রেট তো জানে, রেট বাড়েনি, রেট একই আছে।
ওকে, ও ওকে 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 ওকে, ঠিক ঠিক ঠিক। যারা নতুন দেখছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে,
হ্যাঁ, আর এইগুলো তো মানে তিনশো নব্বইয়ের ভেতরেই থাকবে।
ভেতরেই থাকবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে
ওকে ঠিক আছে, বেশ। আর এই যে তলায় দেখাচ্ছিল যে এই প্যান্টের যে মিক্স ম্যাচটা, হুম, ও আচ্ছা, বাহ, এইভাবে কাট করা থাকবে।
প্যান্টের যে কাপড়টা এটা সাইডে এরকম কাট করা থাকবে, এই যে, হ্যাঁ এই যে, ঠিক আছে, কলি দেওয়া থাকবে, কলি, হ্যাঁ কলি দেওয়া থাকবে প্যান্টে, ঠিক আছে।
ওকে একদম ঠিক আছে, মানে স্টাইলিশ সমস্তটা। বেশ ঠিক আছে, ব্ল্যাকের ওপর রয়েছে আর তার সাথে এটার কম্বিনেশন।
এই একটা গেল, ব্ল্যাকও থাকবে, এই প্রিন্টটা ব্ল্যাকও পাবে সবাই, রেডে আছে একটা ব্ল্যাকও পাবে, ঠিক আছে।
ও এইটা রেডে আছে, এটা ব্ল্যাকেও আছে। ঠিক আছে, নেক্সট দেখুন।
আর এই একটা আছে, এটাও রেডে দেখাচ্ছে, এটা ব্ল্যাকেও পেয়ে যাবে, মানে এই প্রিন্টটাতেও পেয়ে যাবে।
বাহ, ভেরিয়েশন, ভেরিয়েশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে,
বাহ, মানে কি তুমি এটার প্যান্ট করেছো, এটার কুর্তি করেছো?
হ্যাঁ না ব্ল্যাকটা যেমন দেখাবো, ব্ল্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে, এই যে ব্ল্যাক, এই যে, হ্যাঁ ওগুলো কুর্তি, এই যে ব্ল্যাক, ব্ল্যাকটাও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা একদম। এই যে এখানে সব বানানো না এগুলো, এগুলো প্যান্ট আর ওগুলো কুর্তি। বাহ দারুণ লাগছে তো, খুব সুন্দর। এই যে এই যে বললো না, এই যে রেড অ্যান্ড ব্ল্যাক।
এই যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাকের সাথে এই ব্ল্যাক, এই যে এটা যাবে, প্যান্টটা যাবে এটা, ঠিক আছে।
হুম, খুব সুন্দর। বা ও আচ্ছা, ঠিক আছে, কম্বিনেশন গুলো খুব সুন্দর।
কম্বিনেশন মানে নিচে যেটা আছে তার সাথে প্যান্ট, ঠিক আছে, ওইভাবেই ম্যাচিংটা করা হয়ে গেছে।
বেশ, আচ্ছা, ওইভাবে ম্যাচিং করা, ঠিক আছে, নাহলে তো যে যেটা পারবে নিয়ে নেবে। হ্যাঁ ঠিক, ঠিক কথা।
হ্যাঁ, ম্যাচিং না করলে আবার মুশকিল। এই যে এই একটা যাবে, আজরাকে টু পিস চেয়েছিল, আজরাকে টু পিস বানানো হয়েছে, ইন্ডিগো টু পিসও পাবে।
ওকে, এইটার সাথে এইটা, হুম, ইন্ডিগোর টু পিসও পাবে।
হ্যাঁ, কদিন বাদেই আর চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তুমি প্রথমবার না একটা টপ দেখিয়েছিলে।
আচ্ছা হ্যাঁ, ওই শর্ট কুর্তিগুলো মানে সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আবার ডিমান্ড এসছে, আমি দেখাতে পারছি না কেন, সেলাই হতে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
ওটা এলে পরে আবার সবাই পেয়ে যাবে, বেরিয়ে যখন হ্যাঁ তখন চলে আসবে মোটামুটি, ঠিক আছে।
মানে ভিডিও যখন দেখছে চলে আসছে। ওকে, ঠিক আছে। ওয়াও, দেখুন, হুম, এর কাজটা দেখুন, ডবল প্যাচ বলতে এই দুটো কাপড়ের কম্বিনেশন, হুম, দুটো কম্বিনেশন, আর তার সাথে সিকোয়েন্স করা, আর প্রত্যেকটা কুর্তিতে কিন্তু ইন্টারলক পাবে।
এই যে একটা আজরাকের মতো ডবল প্যাচ, দুটো কাপড়ে দুটো প্যাচ, ঠিক আছে। এই যে হুম হ্যাঁ, প্রত্যেকটা কুর্তিতে ইন্টারলক করে, যে হাতাতে কিন্তু এরকম এই একটা,
বাহ, ওকে, ঠিক আছে। মানে সেটা তুমি দেড়শো টাকা থেকে ইন্টারলকটা করো নাকি?
হ্যাঁ সব কুর্তিতেই মোটামুটি ইন্টারলক আমার।
একদম, সেলাই নিয়ে প্রবলেম হবে না তো।
না, এটাও ডবল প্যাচের আছে, আজরাকের মধ্যে যাচ্ছে।
এটাও কিন্তু ডবল প্যাচ। বাহ, খুব সুন্দর, খালি ভ্যারাইটি গুলো দেখুন, কোনো কিন্তু কিনে বিক্রি করেন না ম্যাডাম, সমস্তটা তৈরি করা।
হ্যাঁ, এই একটা আছে, না ডবল প্যাচের মধ্যে আছে, কটনে যাচ্ছে এগুলো,
আচ্ছা, এটা কি তুমি খালি ডবল প্যাচের ওয়ার্কের উপরই করেছো এই সেগমেন্ট?
ডবল প্যাচের ওপরে সবকিছু হয়েছে।
আচ্ছা, ওই জন্য এই সেগমেন্টটা যাচ্ছে না,
হ্যাঁ, আজরাকও হয়েছে আর পিওর কটনেও এসেছে, ঠিক আছে।
কটনেও আসছে। বাহ, এটাও সুন্দর, এটা দারুণ।
এই যে এই একটা আছে, হ্যাঁ প্রিন্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, বেশ বড়।
হ্যাঁ বড়, অনেকটা বড়, লেন্থও বড়, এবার লেন্থ তো বাড়িয়ে দিয়েছি এবার, হ্যাঁ বিয়াল্লিশ, ঠিক আছে, লেন্থ তো বাড়িয়ে দিয়েছি।
হুম হুম হুম, বেশ বড়। এই যে দেখুন, লেন্থ তো তুমি বাড়িয়েছো বললে, চল্লিশ ছিল আগে, এখন বিয়াল্লিশ হয়েছে। ওকে, বাহ,
এই একটা পেস্তার মধ্যে পাবে, হুম হুম এই যে
এটা একটু ধরো তো ভালো করে। হুম, খুব সুন্দর যাচ্ছে। বাহ, বুকের কাজটা দেখুন, আর হ্যান্ড ওয়ার্ক।
হুম ডবল প্যাচে যাচ্ছে, পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, ডবল প্যাচে।
হুম, দারুণ। তোমার মোটামুটি হ্যান্ড ওয়ার্ক ছাড়া কুর্তি হচ্ছে না, না এখন বেশি একটু করতে সিম্পলের মধ্যে ভালো।
না, একটু বুটিক স্টাইল করতে গেলে একটু হ্যান্ড ওয়ার্ক করতেই হবে, সিম্পলের মধ্যে মানে একটু বুটিক স্টাইল সবাই চাইছে তো।
আর এটার উপর দেখাচ্ছি, এটাও কিন্তু একটা থান, এটাও তৈরি হচ্ছে।
হুম, এটাও থান, এটাও প্যান্ট পেয়ে যাবে, প্যান্ট কুর্তি এসব মিক্স ম্যাচে পাবে, মিক্স ম্যাচ।
হুম, প্যান্ট পেয়ে যাবে। বাহ, খুব সুন্দর।
এরপরে এইগুলো আসবে, এরপরে এই আজরাকের তৈরি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা বেশ, ওয়াও, এটা কি এমব্রয়ডারি না?
এই যে এটা এমব্রয়ডারি করা টু পিসের, যেই রেঞ্জে নিয়েছিল সেই রেঞ্জেই থাকবে, দুটো রেঞ্জের ছিল সেই রেঞ্জেই থাকবে, ঠিক আছে।
হুম, বেশ, ওকে,
প্যান্টটা একটু খুলে দেখিয়ে দিই, হ্যাঁ কলি দেওয়াই থাকবে সব প্যান্টের।
ঠিক আছে। প্যান্টটাও একটু দেখিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কটন বেসই হবে না?
হ্যাঁ পিওর কটন, যারা নিয়েছে তারা জানে, ঠিক আছে।
আচ্ছা, একদম ওকে। এই কুর্তি, এই প্যান্ট।
হ্যাঁ এই কুর্তি ফ্যান্সি একটু, ঠিক আছে, মানে পিওর কটনের ওপর যারা চাইছে, সবাই তো Ajrakh নেবে এর তো কোনো মানে নেই।
আচ্ছা, এটা ফ্যান্সি। ওকে, হুম হুম হুম, একদম।
এই যে
ওয়াও, এটা তো দারুণ। মানে তুই কটনের উপরে বেশ ভালোই কাজ করছিস, সুন্দর একদম।
হুম হ্যাঁ পার্পেলের মধ্যে আছে, প্যান্টটা যাবে এটা, হ্যাঁ এই যে, ঠিক আছে।
আর এমব্রয়ডারিটা দেখুন, ভালো এমব্রয়ডারি, খুব সুন্দর বুকের কাজটা। হুম, ওকে, আর একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, একদম।
এই যাবে প্যান্টটা এর সাথে সেট করা। এই যে এই একটা, যারা যারা দূর থেকে আসতে পারছেন না,
আচ্ছা, কিছু পকেট আছে এর মধ্যে, কিছু পকেট নেই, কেননা যেরকম রিকোয়ার হয়, অনেকে রিকোয়ার থাকে না পকেট, তাই জন্য উনি করেন না।
না না না, হ্যাঁ রিকোয়ার থাকে না, করে না, করে না।
একদম ঠিক আছে,
এই একটা আছে, প্যান্টটা যাবে এটা,
তার মানে যেরকম রিকোয়ার হবে তুমি সেরকম বানিয়ে দেবে।
হ্যাঁ
ওকে, ঠিক আছে।
বাহ, হুম, সেরকম ভাবেই চলা উচিত, ঠিক কথা।
মানুষের যেটার বেশি ডিমান্ড থাকবে সেইটাই বানানো হবে, ঠিক আছে? এই যে, ঠিক আছে, এই টু পিস।
বেশ,
এবার থ্রি পিস গুলো একটু দেখিয়ে দিই।
একদম থ্রি পিসও বানাচ্ছ।
হ্যাঁ,
এই দেখুন, এবার কিন্তু টু পিসটা দেখলেন, এবার থ্রি পিস।
এবার টু পিস, এবার থ্রি পিস প্যান্ট।
এই হচ্ছে ওড়না গেল, আর এই হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে,
যথেষ্ট ভালো কাপড়ের কিন্তু প্যান্ট, ওড়না আর ইয়ে, মানে কোয়ালিটি দেড়শো টাকা থেকেই কোয়ালিটি মেনটেন করা, খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা গেল।
আচ্ছা থ্রি পিস তাহলে তুমি কিরকম রেঞ্জে দিচ্ছ?
থ্রি পিস গুলো ওই যা রেঞ্জের আগের বারের দাম আমি বলেছিলাম, আগের বারের দামই পাবে, আর আমি দাম মেনশন করছি না।
হ্যাঁ একদম ঠিক, ঠিক আছে। আগের ভিডিওটা আমি এই এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম দামটা ডিসক্লোজ করছে না, কারণ জানেন আপনাদের কাস্টমারের জন্যই কিন্তু অসুবিধা হয়।
এইটা হচ্ছে প্যান্ট এর সাথে, আর এটা হচ্ছে দুপাট্টা।
বাহ, এটা কিরকম কম্বিনেশন করেছো না, কি সুন্দর, এইটার সাথে এইটা একটু অন্যরকম।
হুম, হ্যাঁ
আর এই প্যান্টটা যে পাবে সে অন্য কিছুর সাথেও পরতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অন্য কিছু তো অবশ্যই পরতে পারবে একদম।
আর এটা ওড়না, বাহ দুপাট্টা দারুণ, মালমাল কটন পুরো।
এটাও দুপাট্টা, দুপাট্টাই যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, একটু বাটিক বাটিক স্টাইলের একটু দেখিয়ে দিই একটা।
হুম, সব প্রিন্ট যাচ্ছে।
এই যে প্রিন্ট, এগুলো প্রিন্ট, এগুলো কটনের।
আচ্ছা কেউ অরিজিনাল বাটিকের যদি কেউ তোমার থ্রি পিস চায় দেবে?
হ্যাঁ, অরিজিনাল থ্রি পিসটা আমি হয়তো দিতে পারবো, টু পিস দিতে পারবো।
আচ্ছা টু পিস দেবে, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই যে
থ্রি পিসে কেননা কোথায় আটকে যায়, এই যে ওড়নাটা, ওড়নাটা কোথায় পাবে ঠিক কথা।
ওড়নাটা কোথা থেকে পাবো আমি? এই যে টু পিসটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, বেশ,
এই যে, এই এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টে সব কলি দেওয়া, ঠিক আছে?
বাহ। আচ্ছা হ্যাঁ, একটা দেখিয়েও তো দিয়েছি, আলাদা কিছু নেই, খালি এটার সাথে ওড়নাটা যায়।
হ্যাঁ, আলাদা কিছুই নেই। এই যে দুপাট্টা, দুপাট্টা যাবে।
হুম, আর এই গরমে ওড়নাটা খুব কাজের, তোমার মুখ টুক ঢাকতে অনেক সময় ইয়ে লাগে।
আর এই প্যান্ট, ওড়নাটা অনেকেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটা একবার খুলে দেখাও তো, কত মিটারের, অনেকে চায় না ওই দু মিটার আড়াই মিটার এরকম বড়।
আচ্ছা, হ্যাঁ, এই যে বড় দুপাট্টা।
হুম, বাহ খুব সুন্দর। এই যে দেখুন, মানে যথেষ্ট বড়, যথেষ্ট বড়, উনি খুলেছে পুরোটাই।
হুম, এই যে
হ্যাঁ, সন্দেহ প্রকাশ করার কিছু নেই, কেননা একদম বেশ খুব সুন্দর।
না, যারা আগের বারে নিয়েছে অনেক লোকই। আচ্ছা, এইটার কিন্তু টু পিসও আছে আর থ্রি পিসও পাবে এই প্রিন্টটা সেম।
সেম। আচ্ছা ঠিক আছে, হুম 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 ঠিক আছে, মানে টু পিস অ্যাভেলেবেল।
থ্রি পিসটা হচ্ছে এই ওড়নাটা, আমি থ্রি পিসটাই দেখালাম ওই জন্য, টু পিসটা দেখালাম না। এই যে, হ্যাঁ, টু পিসও অ্যাভেলেবেল এটা, ঠিক আছে?
ঠিক আছে, বেশ।
যার যেটা ভালো লাগবে।
হুম হুম হুম। আর কটনের তো প্রচুর প্রচুর ভ্যারাইটি, আমি একটুখানি দেখাবো। এই যে যেগুলো দেখিয়ে উঠতে পারলাম না এখনো পর্যন্ত, এই দেখুন এই সমস্ত এখনো দেখিয়ে উঠতে পারিনি, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে আমি একটু ঘুরিয়ে দেখাবো। এই যে প্রথমেই দেখালাম আপনাকে বাটিকের এতগুলো ভ্যারাইটি আছে, এখানে নতুন নতুন এসছে, এটা এরকম তো দেখালাম না আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখি যেটা অপোজিট।
হুম, অপোজিট একদম কাটিং, এরকম কালার অপশন বিভিন্ন পাবেন।
হ্যাঁ, একই প্রিন্টের আছে ওখানে প্রচুর।
বাহ, এটা তো দারুণ। এটা কি তোমার সিম্পলের মধ্যে?
এটা, এটা সিঙ্গেলের মধ্যে আছে।
এটা কি ওই দেড়শো বলেছিলে সেটাই?
না না না, এটা হচ্ছে দুশোর মধ্যে থাকবে, দুশোর মধ্যে থাকবে, ভীষণ ভালো কোয়ালিটিটা।
দুশোর মধ্যে, আচ্ছা ঠিক আছে। বাহ, হুম, দেড়শোর থেকে ভালো কোয়ালিটি, দারুণ।
হ্যাঁ, অবশ্যই ভালো, বড় বডি।
ঠিক আছে, আমি এরকম দেখালাম কারণ হচ্ছে ওনার পুরোটাই নিজস্ব কারবার, একদম নিজেই থান কেটে নিজেই সেলাই করি, সব ভালো করে।
হ্যাঁ, পুরোটাই, পুরোটাই। এই লাইনগুলো দেখিয়ে দিই, প্রিন্ট গুলো, কেন স্ক্রিনশট দিতে সুবিধা হবে, ঠিক আছে?
হুম, বাহ, একদম। এই যে স্ক্রিনশটটা নিয়ে নিন।
এই যে, হ্যাঁ
আর এই লাইনটা দেখছেন কি সুন্দরভাবে আসছে একদম দু সাইড।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, নিচে ফ্রন্ট কাট এটা থাকে, খালি বাটাম গুলো বসবে আর ইস্ত্রিটা হবে।
আবার একটা কাটও দিয়েছো না? হুম, এই যে, ও এখনো আনফিনিশ আছে।
হ্যাঁ, এখন বাটাম বসবে, বাটাম বসে ইস্ত্রিটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তুমি যেটা দেখাচ্ছিলে এরকম বাটন গুলো বসবে, এই যে ওকে, আচ্ছা এবার
হ্যাঁ, এই, হ্যাঁ, হ্যাঁ, ওরম বাটাম গুলো বসবে, ঠিক আছে? আর ইস্ত্রি হবে। এবার এটা দেখাচ্ছি কেন, এটা দেখো, এটা দেখো ইন্টারলক তো আছেই, ঠিক আছে?
এই যে সেলাই দেখুন ইন্টারলক, ওকে, মানে তার মানে ফিনিশিং দারুণ।
হ্যাঁ, এই যে ইন্টারলক, হ্যাঁ ইন্টারলক থাকবে পুরোটা।
আর এটা কি দিয়েছো তুমি? এটা কি পকেট এত বড়?
এটা এটা পকেট, এটা এত বড় পকেট দিয়েছি, মোবাইল, মোবাইলটা তুমি রাখতে পারবে, অনেক কিছু ঢুকে যাবে।
মানে পকেটের কাপড়টাই দেখুন। হুম, শুধু মোবাইল না, অনেক কিছু ঢুকে যাবে আরো মোবাইলের সাথে। সত্যি কথা, কোনো
কম দামটা দিতে পারছি কেন, আমার এখানে তৈরি হচ্ছে বলে।
আর তোমার আলাদা করে কোনো এজেন্সি নেই, আলাদা করে কিছু দিতে হবে।
না না কিছুই নেই।
ঠিক কথা,
এবার ব্যাপারটা হচ্ছে কম দামটা ওই জন্য, ঠিক আছে?
ঠিক।
এই যে হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ এই যে এটা স্লিভলেস, ভেতরে হাতা থাকবে, ঠিক আছে?
এইটা একটা গেল। এইবার আপনাকে চটপট দেখাচ্ছি খালি কাপড়ের তফাৎ, কি অসাধারণ, তুলোর মতো। এটা কি স্লিভলেসে দিয়েছো নাকি? ও আচ্ছা, ভেতরে।
এই হাতাটা ভেতরে লাগানো থাকবে, অনেকে স্লিভলেসও চায়, হ্যাঁ একই জিনিস।
হুম, বাহ, এটা তোলো ভালো করে, একদম কলারটা দেখাও এবার।
এই যে
এই যে এটা কিন্তু কলার, দারুণ স্টাইলিশ লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর।
কলারটা, এই যে একদম মাখনের মতন, একদম পরলে হ্যাঁ কাপড় একদম হেভি ভালো কাপড়।
হ্যাঁ, মাখনের মতো কাপড়, মাখন একদম সত্যি। আরে এটাও বাহ, মারাত্মক তো, খুব সুন্দর, যার যেটা পছন্দ।
এই যে রেড কালার, আবার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেবে।
আর সব থেকে ভালো হচ্ছে আপনি বিক্রি করতে খুব কমফোর্টেবল হবেন, কেননা দশ রকমের ভ্যারাইটি আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো না, এগুলো রং টং এর ওটার কোনো তো চান্স নেই, নেই একদমই না, একদমই না।
এটা চান্স নেই না। হুম, খুব সুন্দর।
এই যে
আচ্ছা তুমি তো তোমার এখানে এলে মানে কি করে আসতে হবে বলে দাও?
এখানে আমাদের তো খড়দা, খড়দা স্টেশনে চার নম্বর রেলগেট থেকে বেরিয়ে রিক্সাও আছে, অটোও আছে।
খড়দা, একদম
এবার আমাদের যা মানে ঠিকানাটা হচ্ছে আইডিয়াল পাম্প হাউস, হ্যাঁ ল্যান্ডমার্কটা হচ্ছে আইডিয়াল পাম্প হাউস, ঠিক আছে?
একদম ল্যান্ডমার্ক, একদম ওই পাম্প হাউসের সামনে একটু চোখ ঘোরাবেন, দেখবেন যে সব থেকে উঁচু একটা নারকেল গাছ রয়েছে, ওটাই হচ্ছে ল্যান্ডমার্ক।
পাম্প হাউসের সামনে, হ্যাঁ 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 ওই গলিটা দিয়ে। আর আমাকে ফোন করলে আমি বলে দেবো, ফোন না চলবে।
একদম, উনি কিন্তু কোনো বলে দেননি যে চার হাজার টাকা পাঁচ হাজার টাকার কিনতে হবে।
হ্যাঁ না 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 না, ঠিক আছে।
ঠিক কথা, খুব সুন্দর একদম।
এই এই একটা আজরাকের মধ্যে, ঠিক আছে?
ওকে, আর অল্প অল্প করে বানায়, কারণ হচ্ছে আপনাকে নতুন প্রতিনিয়ত ভ্যারাইটি দিতে পারে।
এই একটা মধুবনী, হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর। এটা তুমি স্লিভলেসে বানিয়েছো না?
এটা স্লিভলেস, ভেতরে হাতা, একই জিনিস।
একদম, বাহ, প্রিন্টটা কিন্তু মারাত্মক লাগছে।
অনেকে স্লিভলেস চায়, অনেকে হাতা লাগানো চায়, মধুবনী প্রিন্ট, হ্যাঁ হাতাটা এই যে ভেতরে,
হুম, মধুবনী প্রিন্ট। আর দেখুন হাতা, এই যে বলছিল, এই আর একটা কালার অপশন দেখুন, অপূর্ব না?
এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ না কাপড় নিয়ে কিছু বলার নেই।
খুব সুন্দর প্রিন্ট চার্টটা। আর তার সাথে কাপড় নিয়ে বারবার আর বলছি না, একবার চলেও আসুন দেখার জন্য।
হ্যাঁ এই একটা কালারে যাবে
একদম, বাহ। এগুলো কিন্তু কালার গুলো দেখানো হচ্ছে, জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে পাঠাবেন।
স্ক্রিনশটটা নেওয়ার জন্য, হ্যাঁ এই যে, ঠিক আছে।
খুব সুন্দর কালার অপশন গুলো, খুব সুন্দর
এই একটা ইন্ডিগোর মধ্যে থাকবে কালার,
একদম। আপনি খালি এটা লিখবেন এ লাইন, এতগুলো স্ক্রিনশট দিয়ে দেবেন, তাহলে উনি কিন্তু বলে দেবেন
হ্যাঁ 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 আগের বার যেরকম করে দিয়েছিল ওরকম করে ব্যাস।
একদম। আর রেঞ্জটাও কিন্তু উনি বলে দেবেন মোটামুটি তখন।
হ্যাঁ হ্যাঁ বলেই তো দিলাম।
ওকে, বাহ, হ্যাঁ ঠিকই, বাহ।
এই যে এই একটা হয়ে গেল।
এটা হচ্ছে ইন্ডিগো না? এই কলমকারি, কলমকারির কিন্তু একটা নতুন ভার্সন এটা, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ এইটা, এটা কলমকারি, কলমকারির মধ্যে,
এটা নতুন হতে এরকম কলমকারি বাজারে কিন্তু অ্যাভেলেবেল নয়। আর এটা ikkhat গুলো।
ঠিক আছে। এগুলো ikkhat গুলো দেখিয়ে দিলাম ম্যাডাম।
হুম, এই যে স্ক্রিনের উপর দেওয়া নম্বরে ওনাকে ফোন করবেন, কোন কোন দিন আসতে পারবে,
হ্যাঁ মানে আমাদের মোটামুটি সব দিনই খোলা থাকে, শুধু ফোনটা করে নেবেন আমরা মানে ঘরে খোলা আছে কিনা, ঠিক আছে?
সব দিনই একদম আমরা প্রস্তুতি নিয়ে বসতে পারবো।
হ্যাঁ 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 যে আমরা এই দিন আসছি, আজ খোলা আছে কিনা,
ঠিক কথা একদম, কারণ ম্যাডাম সংসার সামলে কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিটটা সামলান, তাই জন্য একটু ফোন করেন।
হ্যাঁ ওই জন্য মানে একটু ফোন করে নিলে ভালো হয় যে আজকে আসবো।
বা এই প্রোডাক্টটাই আপনার পছন্দ, এটাই আছে কিনা এই মুহূর্তে স্টক, একদম আসতেই থাকে।
হ্যাঁ স্কিন, হ্যাঁ হ্যাঁ এরকম মানে ভ্যারাইটি আসতেই থাকে, এই না যে একটা জিনিসই রয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ আবার বলবো সাথে থাকো সবাই, পাশে থাকো, ঠিক আছে?
তা তুমি মোটামুটি সুস্থ থেকো। হুম, হ্যাঁ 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 একদম
সবাই সঙ্গে থেকো, আগের মতন ভালোবাসা দিও, ঠিক আছে?
একদম ঠিক ঠিক। তা নমস্কার জানিয়ে ভিডিওটা এখানে রাখছি।
নমস্কার জানাচ্ছি সবাইকে। এসো, যারা আসোনি এখনো অবধি তারা চলে এসো।
হুম হুম ঠিক,
আর স্ক্রিনশট যারা দূর থেকে নিতে হয় স্ক্রিনশটও দিতে পারো, ভিডিও কলও করতে পারো।
একদম মিনিমাম দশ piece, single single তো।
মিনিমাম দশ পিস, offline online দুটোতেই মিনিমাম হচ্ছে দশ পিস।
বেশ, ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম এখানে।
ঠিক আছে, হ্যাঁ।